তো বিকালবেলা চা বা কফির সাথে এইরকম গরম গরম পকোড়া হলে তো বিকালটা জাস্ট একেবারে জমে যাবে। আর এমন পকোড়া যদি আপনারা বাড়িতে বানাতে পারেন তো চপ সিঙ্গারা খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা দুর্দান্ত স্বাদের পকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা সাধারণত বিকালবেলা চা বা কফির সাথে আলুর চপ, কচুরি, সিঙ্গারা তো খেয়ে থাকি। আর বন্ধুরা, এই পকোড়াটা আমার মতো করে বাড়িতে বানিয়ে আর বিকালে চা বা কফির সাথে খাবেন, দেখবেন বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এই পকোড়াটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, হাতের কাছে কয়েকটা উপকরণ থাকলেই কিন্তু হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকে আমি পকোড়া বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি বেসন। তো প্রথমে আমি বেসনটা একটা জায়গাতে করে নিয়ে নেব। আর ওই একই বাটির মাপ করে আমি দিয়ে দেবো এক বাটি জল। আর এখন আমি একটা ব্লেন্ডার দিয়ে আর বেসনটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। তো দেখুন বেসনটা কিন্তু অনেকটাই টাইট আছে, তো আমি আর একটুখানি জল দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো বেসনটা কিন্তু যত ভালো ফেটানো হবে তো পকোড়াটা খেতে ততটাই ভালো লাগবে। তো এই বেসনটা আমি 10 মিনিট ধরে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো আর দেখুন এইরকম একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি করে নিতে হবে। দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে এই ব্যাটারটা। আর এখন আমি এই ব্যাটারটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এবারে দেখুন এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি। তো নিয়েছি একটু ধনে পাতা, আলু, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। তো এই সমস্তগুলো কিন্তু এখন আমি কেটে নেব। তো ধনে পাতাটা কিন্তু আমি একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত কিছু কিন্তু একদম আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। আর তবে আলুটা কিন্তু আমি কাটিনি, আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর আলুটা আমি এখন গ্রেট করে নেব। তার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর গ্রেটার দিয়ে আমি আলুটাকে এখন গ্রেট করে নিচ্ছি।
তো দেখুন আলুটা কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেব জল। তো জল দিয়ে কিন্তু আলুটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর এবার আমি আলুটাকে এইভাবে নিগড়ে নেব। তো আলুটাকে ভালো করে নিগড়ে আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। তো দেখুন সম্পূর্ণ আলুটা জল থেকে কিন্তু ভালো করে নিগড়ে নিয়ে আমি একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। আর এবার আমি সেই বেসনের ব্যাটার থেকে ঢাকাটা খুলে নেব। আর এবার আমি এই বেসনের ব্যাটারের মধ্যে একে একে কয়েকটা উপকরণ দিয়ে দেব। তো যে আলুটা আমি গ্রেট করে ছেঁকে নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ, ধনে পাতা, লঙ্কা, আদা, রসুন কেটে নিয়েছিলাম, তো সেগুলোও দিয়ে দিচ্ছি। আর এবারে আমি কয়েকটা মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আর এখন আমি সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে তো আপনারা নাও দিতে পারেন, তাতে কোনো কিন্তু সমস্যা নেই। তাই এটা কিন্তু হাত দিয়ে মাখাবেন, এতে করে তো এই মাখানোটা কিন্তু খুব ভালো হবে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে খুব সুন্দরভাবে আমি এই পকোড়ার মিশ্রণটা মাখিয়ে নিয়েছি। আর সবশেষে আমি দিয়ে দেবো এখানে চালের গুঁড়ি। তো এটা আতপ চালের গুঁড়ি। তো এই আতপ চালের গুঁড়ি আমি দিয়ে দিচ্ছি 4 চামচ। তো এখানে কিন্তু ছোটো চামচের 4 চামচ চালের গুঁড়ি আছে, দিয়ে দিচ্ছি। তো আপনারা চালের গুঁড়ির পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন চালের গুঁড়িটা দেওয়ার, এতে করে পকোড়াটা খুব সুন্দর মুচমুচে হবে। তো চালের গুঁড়িটা দিয়েও আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আর এবার আমি সবশেষে দিয়ে দেবো বেকিং সোডা। তো দেখুন এই চামচের 4 ভাগের 1 ভাগ আর 1 চিমটের মতো আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তো বেকিং পাউডার নয়, এটা কিন্তু বেকিং সোডা। তো বেকিং সোডা দিয়ে আবার আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ঠিক এইরকমই হবে, খুব একেবারে পাতলা নয় আর খুব ঘনও নয়। তো ঠিক এইভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এবার এখন আমি হাত ধুয়ে আর উনুনটা জেলে দেব। তো উনানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আর ফ্রাই প্যানের মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু সাদা তেল। তো 1 চামচের মতো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। তো জিরে আর পাঁচ ফোড়নটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন জিরে আর পাঁচ ফোড়নটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এটাকে এই ব্যাটারের মধ্যে দিয়ে, এতে করে তো এই পকোড়াটা খেতে কিন্তু আরো টেস্টি হবে আর আরো দারুণভাবে মুচমুচেও হবে। তো আবার আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো পকোড়াগুলো ভেজে নেব। আর এবার আমি সেই তেল মশলার সাথে আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে তেল গরম হয়ে গিয়েছে, তবে তেল কিন্তু খুব বেশি গরম করে নেব না, তো মিডিয়াম গরম করে সেই গরমে কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেব। তো দেখুন আমি এইরকম ছোট্ট ছোট করে পকোড়া ভেজে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কিন্তু পকোড়াগুলো ভেজে নিতে পারেন। তো দেখুন পকোড়াগুলো কিন্তু একবার আমি উল্টে দেবো। আর দেখেছেন তো এক সাইডটা কিন্তু লাল কালার চলে এসছে।
তো হালকা জাল দিয়ে তো পকোড়াগুলো কিন্তু খুব সুন্দর উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখুন পকোড়াগুলো তো খুব সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। তো এর থেকে কিন্তু আর বেশি লাল আমি করব না, তো এইভাবে কিন্তু ভেজে আমি তুলে নিচ্ছি। আর এইভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নেব। তো সমস্ত পকোড়াগুলো তো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, আজকে আমি আলু আর পেঁয়াজ দিয়ে কত সহজে আর কত ঝটপট এইভাবে পকোড়া বানিয়ে ফেললাম। আর এই পকোড়াগুলো তো দুর্দান্ত কিন্তু ক্রিস্পি হয়। আর দেখুন এই পকোড়াগুলো তো উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন একেবারে ক্রিস্পি হয়েছে আর মুচমুচও করছে। আর ভিতর থেকে দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো দেখুন, দেখেছেন তো আজকের এই আলু পেঁয়াজ দিয়ে পকোড়াটা কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত হয়েছে আজকের এই পকোড়াটা।
তো আপনারা বাড়িতে বিকালবেলা চা বা কফির সাথে এইভাবে পকোড়া বানিয়ে খাবেন, দেখবেন বন্ধুরা দারুণ স্বাদ হবে। আর এইভাবে পকোড়া তো আপনারা বাড়িতে বানাতে পারেন, তো চপ সিঙ্গারা খাওয়ার কথা কিন্তু ভুলেই যাবেন। তো আপনারা বাড়িতে বানালে আর কেমন হয়েছে তো একবার কমেন্ট করে জানাবেন। আর আজকের এই পকোড়া রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।